এখানে কেউ কথা বলে না। ঢাকার ব্যস্ত জীবন, যানজট আর মানুষের আলোয় ভরা শহর, সব কোলাহলের মাঝেও এক টুকরো চির নীরব জগৎ আজিমপুর কবরস্থান। এখানে কেউ কথা বলে না, কিন্তু প্রতিটি কবরের নিচে লুকিয়ে আছে একটি গল্প, একটি ইতিহাস আর এক জীবনের শেষ নিঃশ্বাস। আজিমপুর কবরস্থান ঢাকার সবচেয়ে পুরনো মুসলিম কবরস্থানগুলোর মধ্যে একটি। এর ইতিহাস শুরু হয়েছিল সপ্তদশ শতাব্দীতে, যখন এই শহরটি ছিল অনেক ছোট, যখন এই জনপদে এত ঘনবসতি হয়ে ওঠেনি। শতাব্দীর পর শতাব্দী ধরে এই মাটিতে ঘুমিয়ে আছেন হাজারো মানুষ, কেউ অচেনা, কেউ ইতিহাসের পাতা জুড়ে অমর। এই কবরস্থানের মাটিতেই শুয়ে আছেন ১৯৫২ সালের ভাষা আন্দোলনের শহীদরা, যাদের বুকের রক্তে লেখা হয়েছিল আমাদের মাতৃভাষা। এই মাটিতেই আছে ত্যাগের গল্প, আছে সাহসের গন্ধ, আর আছে এমন সব মানুষের স্মৃতি যাদের মৃত্যু আমাদের ইতিহাসের অংশ হয়ে গেছে। প্রতিদিন এখানে কেউ না কেউ আসে, প্রিয়জনের কবরের পাশে দাঁড়িয়ে নীরবে ফিসফিস করে আর আল্লাহ ওদেরকে মাফ করে দাও দোয়া করে থাকে। কেউ কাঁদে, কেউ শুধুই তাকিয়ে থাকে। কবরের পাথরগুলো যেন নীরবে বলে ওঠে, সবাইকে একদিন আসতে হবে এইখানে। আজিমপুর কবরস্থান পরিচালিত হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে। এখানে আছে পুরুষ ও নারীদের জন্য আলাদা অংশ, অচেনা মৃতদেহের সংরক্ষণের বিশেষ জায়গা। প্রতিদিন এখানে ৩০ থেকে ৪০ জনের দাফন হয়। এখানে মৃত্যু শুধু সমাপ্তি নয়, এটি জীবনের বাস্তবতার শিক্ষা। দিনের আলো ফুরিয়ে আসে, শহর ঘুমাতে যায়, কিন্তু আজিমপুর কবরস্থান তখনও জেগে থাকে। বাতাসে ভেসে আসে আজানের সুর, গাছের পাতায় মিশে থাকে প্রজন্মের কান্না, আর চাঁদের আলোয় ঝিলমিল করে ইতিহাসের নীরবতা। এই শহর বদলেছে, মানুষও বদলেছে, কিন্তু আজিমপুর কবরস্থান আজও মনে করিয়ে দেয়, জীবন যতই ব্যস্ত হোক না কেন, শেষ ঠিকানা সবার একই। এটাই আজিমপুর, যেখানে ইতিহাস ঘুমায় আর নীরবতা কথা বলে। এখানে কেউ কথা বলে না, কিন্তু প্রতিটি কবরের নিচে লুকিয়ে আছে একটি গল্প, একটি ইতিহাস আর এক জীবনের শেষ নিঃশ্বাস।